तुम क्या कर लोगे?
আশা করি সবাই ভালো আছো।
आगे मत बढ़ना, वरना मैं
হ্যাঁ, আমাদের এদিকে তো খালি বৃষ্টি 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 বৃষ্টি, কবে যে হবে রৌদ্র আসবে জানি না। বন্ধুগণ, তোমাদের সবাই কাছে একটা রিকোয়েস্ট, আমাকে কেউ লাইক করে না, সাবস্ক্রাইব করে না, কারণ কি জানি না। সবার কাছে একটা অনুরোধ আমার, সাবস্ক্রাইব করুন, আমিও তোমাদের পাশে থাকবো। আমি সবাইকে ভালোবাসি, কিন্তু আমাকে কেউ ভালোবাসে না,
मैं कहती हूँ आगे मत बढ़ना।
জানি না কেন।
अगर मेरे भाई शंकर को पता चल गया तो तुम लोगों का जीना हराम कर देगा।
তবুও আমি বলি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বন্ধু তো বন্ধু, বেশি কিছু বলি না, বলবো অতটাই যে আমার সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। অনেক দিন হয়ে গেছে বন্ধুগণ, তোমাদের আশায় এই চ্যানেলটা খুলেছি। যদি তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কেমনে যাবো আগে দিকে। সবাই একটু সাপোর্ট করো প্লিজ প্লিজ প্লিজ, রিকোয়েস্ট করছি সবাইকে। যে যে দেখছো সবাই আমাকে সাপোর্ট করো প্লিজ, আমি তোমাদের বন্ধু হতে চাই, প্লিজ একটু সাপোর্ট করো, অনুরোধ আমার, প্লিজ সাবস্ক্রাইব করো। সবার কাছে রিকোয়েস্ট আমার, একটু সাবস্ক্রাইব করো প্লিজ। বাই, ভালো থেকো সবাই, গুড নাইট।